ভয়ঙ্কর যুদ্ধের দিকে অগ্রসর হচ্ছে ইসরায়েল, হামাস ও হেজবোল্লাহ। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। গাজায় হামাসের সঙ্গে লড়াইয়ে ইসরায়েলি সেনা নিহত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব হামাসের সাথে যুদ্ধবিরতির চুক্তি হলেও যুদ্ধ অব্যাহত থাকবে বললেন নেতানিয়াহু, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব লোহিত সাগরে হাউসিদের ড্রোন হামলায় জাহাজ ক্ষতিগ্রস্ত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব এবার তীব্র গরমে তেরোশো হাজার মৃত্যু, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাসের সঙ্গে লড়াই চলাকালে একজন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। পঁচিশ বছর বয়সী ওই সেনা ইসরায়েলি সেনাবাহিনীর দুইশো পাঁচ ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে এই তথ্য জানা গেছে। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এতে বারোশো জন নিহত হয় এবং জিম্মি করা হয় দুই শতাধিক ব্যক্তিকে। জবাবে ওই দিন থেকে গাজায় নির্মম হামলা চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সাথে যুদ্ধবিরতির চুক্তি হলেও গাজায় যুদ্ধ অব্যাহত থাকবে। তিনি রোববার ইসরায়েলের এক মিডিয়ায় দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন। সাক্ষাৎকারে তিনি ইঙ্গিত দেন যে গাজায় এখনো এখনো আটক সব বন্দীকে মুক্তির ব্যবস্থা না করা হলেও কয়েকজনকে ছেড়ে দেওয়ার বিনিময়ে আংশিক চুক্তি করতে প্রস্তুত। তবে তিনি জোর দিয়ে বলেন, গাজায় ইসরায়েলের যুদ্ধ শেষ হবে এমন কোনো শর্তমূলক চুক্তি তিনি মানবেন না। উল্লেখ্য, ইতিপূর্বে যুক্তরাষ্ট্র দাবি করেছিল যে প্রেসিডেন্ট জো বাইডেনের উত্থাপিত ইসরায়েলি ইসরায়েলি প্রস্তাবটি কার্যত যুদ্ধের সমাপ্তি ঘটাবে। রোববার ইসরায়েলি মিডিয়া আউট আউটল্যান্ড চ্যানেল চোদ্দ এ দেওয়া ওই সাক্ষাৎকারে তিনি আরও বলেন, লক্ষ্য হল অপহৃতদের উদ্ধার করা এবং গাজায় হামাসের শাসন উচ্ছেদ করা। গত মাসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যুদ্ধবিরতির একটি প্রস্তাব ঘোষণা করেন। তাতে তিনটি পর্যায় ছিল। প্রথম পর্যায়ে কয়েকজন ইসরায়েলি বন্দির বিনিময়ে বন্দির মুক্তির বিনিময়ে ছয় সপ্তাহের অস্ত্রবিরতির কথা বলা ছিল। দ্বিতীয় পর্যায়ে স্থায়ী যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শুরুর কথা উল্লেখ ছিল। মার্কিন কর্মকর্তা জোর দিয়ে বলেছিলেন, ইসরায়েল প্রস্তাবটির প্রণয়ন করেছে। তবে নেতানিয়াহু এবং বেশ কয়েকজন ইসরায়েলি কর্মকর্তার হুঙ্কার দিয়ে যাচ্ছিলেন যে হামাসকে নির্মূল না করা পর্যন্ত যুদ্ধ অব্যাহত থাকবে। তারা যুদ্ধবিরতির প্রস্তাবটি প্রকাশ্যে অনুমোদন করতে অস্বীকৃতি জানিয়ে আসছিলেন। নেতানিয়াহু সাক্ষাৎকারে আরও বলেন, দক্ষিণ গাজায় রাফায় ইসরায়েলের তীব্র সামরিক অভিযান শেষ হয়ে আসছে। তিনি বলেন, তবে এর মানে এই নয় যুদ্ধ শেষ হয়ে আসছে, বরং বলা যায় রাফায় যুদ্ধের তীব্রতা শেষ হয়ে আসছে।
লোহিত সাগরে একটি জাহাজের ওপর আকাশপথে ড্রোন হামলা চালানো হয়েছে। ধারণা করা হচ্ছে, নৌ চলাচলে গুরুত্বপূর্ণ এই পথ লক্ষ্য করে ইয়েমেনের হাউসি যোদ্ধারা চালানো সর্বশেষ হামলা এটি। রোববার এ ঘটনা ঘটেছে বলে কর্মকর্তারা জানিয়েছেন। এই আক্রমণ এমন সময় এলো যখন যুক্তরাষ্ট্র তাদের রণতরী ইউএসএস হোয়াইট টি আইজেনহাওয়ার হাইয়ারকে আট মাসের অভিযান শেষে নিজ দেশে ফেরত পাঠিয়েছে। এই জাহাজটি হাউসিদের হামলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রত্যুত্তর দেওয়ার কাজে নেতৃত্ব দেবে। এসব হামলার কারণে এশিয়া, মধ্যপ্রাচ্য ও ইউরোপের বাজারে বাজারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রুটে নৌ চলাচল উল্লেখযোগ্য কম উল্লেখযোগ্য পরিমাণে কমেছে। হাউসিদের কথায়, যতদিন পর্যন্ত গাজায় ইসরায়েল হামাস যুদ্ধ চলতে থাকবে ততদিন পর্যন্ত তারা এসব হামলা চালিয়ে যাবে। চলতি বছর হজের সময় তীব্র গরমে এক হাজার তিনশোর বেশি মানুষের মৃত্যু হয়েছে বলে সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয় রোববার জানিয়েছে। রাষ্ট্রীয় মালিকানাধীন টেলিভিশনের স্বাস্থ্যমন্ত্রী ফাহদ বিন আব্দুর রহমান আল জাজাল আল জাজাজেল বলেন, মৃতদের তিরাশি শতাংশ ছিলেন অননুমোদিত, যারা তীব্র গরমের মধ্যে অনেক দূর পথ হাঁটছিলেন। হজযাত্রীরা মরুভূমির এই রাজতন্ত্রে পবিত্র ইসলামী স্থানগুলোতে চরম পর্যায়ে উষ্ণ তাপমাত্রার মুখোমুখি হন। এর আগে কায়রোর দুই কর্মকর্তা জানান, মৃতদের অর্ধেকেরও বেশি মিশর থেকে এসেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, অননুমোদিত হজযাত্রীর সৌদি আরব ভ্রমণ করার সুযোগ করে দেওয়ার জেরে ইতিমধ্যেই মিশর ষোলোটি ট্রাভেল এজেন্সির নিবন্ধন বাতিল করেছে। প্রতিটি সচ্ছল মুসলিম মুসলিমদের জন্য জীবনে অন্তত একবার হজ পালন আবশ্যক। সৌদি আরব এখনও আনুষ্ঠানিকভাবে হজ যাত্রীর মৃত্যু নিয়ে কোনো মন্তব্য করেনি।